ভয়াবহ দু*র্ঘট*নার কবলে পড়ল Kanchanjunga Express. একটি মালগাড়ি ট্রেনটিকে ধাক্কা মারলে লাইনচ্যুত হয় Kanchanjunga Express. Rail সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 8 জনের, প্রাণ হারিয়েছে মালগাড়ির চালক, আহত হয়েছেন অন্তত 50 জন যাত্রী। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। গুয়াহাটি থেকে কলকাতার শিয়ালদহ স্টেশনগামী Kanchanjunga এক্সপ্রেসে শিলিগুড়ির কাছে এনজেপি এবং ইসলামপুর আলুয়াবাড়ি রোড স্টেশনের মধ্যে রাঙ্গাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়ে। আচমকাই Kanchanjunga এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে মালগাড়িটি। এ কারণে পেছনের দুটি কক্ষ লাইন থেকে বিচ্যুত হয়ে যায়। পাশের জমিতে ছিটকে পড়ে বগি দুটি। সংঘর্ষের তীব্রতার কারণে দুটি বগি দুমড়ে মুচড়ে যায়। এদিকে প্রবল বৃষ্টি উপেক্ষা করে যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার অভিযান শুরু হয়। বর্তমানে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির খোঁজখবর নিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং দার্জিলিংয়ের MP Raju Bista. Bureau report, News Today India.
দাদা, আপনার নাম কি?
ফজলুর রহমান।
আচ্ছা, কি হয়েছিল, কি দেখলেন?
আমরা দেখলাম যে 8টায় আমাদের ঈদের নামাজ ছিল আজকে বকরিদ। 8টা 5-এ একটা শব্দ হয়। আমরা শব্দ হওয়ার সাথে সাথে 1 মিনিটও লাগেনি, আমার বাড়ির পাশেই থেকে আমরা আসে দেখি যে কী দেখবো, কী বলবো আর। তারপরে উদ্ধার করার কাজে লাগে যায় সবাই, মানে 25 থেকে 30 জন ছেলে আমরা। উদ্ধার করার কাজে লাগার পরে মানে পুলিশ না আরপিএফ নাই, কেউ নাই। পুলিশ মোটামুটি 28-30-এর মধ্যে চলে আসে, পুলিশ আসছে। আরপিএফ অনেক দেরিতে আসছে, কাটার যন্ত্র লাগে। এবারে যতটা পারছি আমরা করছি, 8 থেকে 10টা বডি বের করছি, দুটা তিনটা টোটাল, দুটা ড্রাইভার ছিল, একটা গার্ড ছিল, গার্ডটা মারা গেছে।
গার্ড মারা গেছে?
হ্যাঁ, দুটাকে মৃত্যু বের করছি, একটাকে জীবিত বের করছি।
কোন গাড়ির গার্ড এটা?
ওটা মালগাড়ি গার্ড ছিল।
মালগাড়ির গার্ড মারা গেছে।
কেন হলো অ্যাক্সিডেন্ট, কি মনে করছেন, কিছু দেখেছেন?
এটা দোষ স্টেশন মাস্টারের, কি করে এক লাইনে হয়? ও তো প্যাসেঞ্জার তো যাচ্ছে, তো ওটা যাওয়ার পরে তারপর তো ছাড়তে হবে। ডিস্টেন্স কতটা, বেশি তো না তো এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স। ডিস্টেন্স থাকবে, নিজ বাড়ি পার হবে, চড়াট পার হবে, তারপর ছাড়বে, আমার মনে হয়।
এই পাশে কোন স্টেশন আছে?
এই রাঙ্গাপানি, সামনে নিজ বাড়ি, তো তার মধ্যে এখানে রাঙ্গাপানি, এটা তো রাঙ্গাপানি এলাকায় পড়ে আমাদের।
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল?
অনেক অনেক বড়, অনেক গাইসালের দ্বিতীয় এটা।
মানে মানে প্রথমে Kanchanjunga Express আছে, তার পেছনে মালগাড়ি আচ্ছা।
হ্যাঁ, মারা গেছে। পিছনে, হ্যাঁ, হুম। আর এখানে সিঙ্গেলের কোনো ফ্যাক্টর নাই তো, নিজ বাড়ি তখন তুলে দিয়েছে স্টেশন। হয়তো বলবে কেউ যে দাঁড়ায় ছিল, দাঁড়ায় নাই, গাড়ি যাচ্ছিল। হয়তো বৃষ্টির জন্য হয়তো কোনো সময় স্লিপ করে, তো রেল কোনো সময় স্লিপ করে, হয়তো বৃষ্টির জন্য তো চলে যাচ্ছিল।
কতজন এখনো পর্যন্ত দেখলেন মারা গেছে আপনারা?
8 থেকে 10 জন আছে, এখনো 25 থেকে 30 জন আছে পুলিশ ভেতরে।
তিনজনকে বডি
পুলিশ তিনজনকে পাঠাইছে বডি। বাচ্চা ছিল একজন, একটা। আমরা 6-7টা বডি ওটা উদ্ধার করছি। তার মধ্যে বডি এখনও আছে ভিতরে, ওগুলো তো আর কী করে বের করবো আমরা? আমরা যতটা পারছি করছি। 8টা 5, একদম একজ্যাক্ট টাইম। নির্মল জোত, ছোট নির্মল জোত, এটা ছোট নির্মল জোত, ওটা বড় নির্মল জোত, তখন আবার বড় নির্মল জোত হয়ে গেলে নির্মল জোত, ছোট নির্মল জোত, হ্যাঁ, ছোট নির্মল, কার্গিল পেট্রোল অপোজিট।
কি হয়েছে বলেন?
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে? তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা 70 থেকে 80 জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকে ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি, এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো, এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না।
এটা কি ট্রেনে গাফিলতি ছিল?
স্যার, সেটা তো আমরা ঠিক করে বলতে পারবো না, ট্রেনের গাফিলাতি ছিল না স্ট্যান্ড মাস্টারের গাফিলাতি ছিল, সেটা তো আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কী করে দুর্ঘটনাটা হলো? এটা গাফিলাতি, তার মানে কি কেন্দ্র সরকারের টোটালি ভুল। আগে ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো? এটা আমরা এটা 100-তে 100-ই বলবো, টোটালি কেন্দ্র সরকারের ভুল।
আমার বাড়ির সামনে, দাঁড়াও, এখানে দুটো ট্রেনের সংঘর্ষ হয়েছে, দুটো ট্রেনের পাশাপাশি, একটা প্যাসেঞ্জার Kanchanjunga Express আর একটা মালগাড়ি ছিল।
কতজন মারা গেছে বা কিছু দেখতে পাচ্ছেন?
আমরা তো প্রায় 50 থেকে 60 জনকে উদ্ধার করলাম, কিছু লোক তো মারা গেছেই, অনেকগুলো এখনও বার করতে বাকি আছে, বার করতে পারছি না। অনেক চেষ্টা লাগাইছি বার করার জন্য। আমাদের আশেপাশে যতগুলো হিন্দু মুসলিম ভাই যতগুলো আছে সবাই যথেষ্টভাবে সাহায্য করছে, কিন্তু একটাই দুঃখের ব্যাপার, আরপিএফ এখনও ঠিকভাবে হেল্প করতে পারে নাই। আরপিএফ রেল লাইনের যেটা মেন ডিপার্টমেন্ট আরপিএফ, সেই আরপিএফের এখনই মাত্র 2 মিনিট হলো আসার, প্রায় 1.5 ঘন্টা পরে আরপিএফ এখানে পৌঁছালো। এটাই আমরা দুঃখিত বিষয়।
আমরা ফার্স্ট চান্সে খবর পেয়েছি,
আমরা 1 মিনিটের মধ্যে খবর পেয়েছি, কারণ পাশের বাড়ি, এই যে সামনে আমাদের বাড়ি, আওয়াজ শুনেই আমরা দৌড় ছুটে আসছি।
বাড়ি তো এখানে, আমাদের বাড়ি এখানে।
কতজনকে মোটামুটি এখান থেকে রেস্কিউ করতে পেরেছেন আপনি?
আমরা প্রায় 50 থেকে 60 জনের মতো।
আমরা ইস্যু করে বেরিয়ে দেখলাম দুটো ট্রেনের সংঘর্ষণে পুরো অ্যাক্সিডেন্ট, চিল্লা হাল্লা, দৌড়াই আমরা আসছি।
হ্যালো হ্যালো।
এমডি কাদের।
আমার নাম সহদেব মণ্ডল।
আমরা শিলিগুড়ি থেকে আমরা যাচ্ছিলাম, আমি মালদা, ঠিক আছে। এবার পেছন আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে, গিয়ে এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে অ্যাম্বুলেন্সে। আমরা তাদেরকে হেল্প করে সবাইকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। এর মধ্যে বহুত লোকের মৃত্যু হয়ে গেছে অলরেডি, দুটো লোক মারা গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে।
আর এই ট্রেনটা কি দাঁড়ানো ছিল?
এই ট্রেনটা অলরেডি, এই ট্রেনটা দাঁড়ানো ছিল না, এই ট্রেনটা হচ্ছে যাচ্ছিল, এটা ওটা আস্তে আস্তে যাচ্ছে, ওটা পেছে পেছে, এটা জোরে ছিল একটু, আমাদের ট্রেনটা আসতে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরও বড় দুর্ঘটনা হতো।
মোটামুটি এখন কে কে পুলিশ প্রশাসন কে কে আসছে?
প্রশাসন এখন বর্তমানে আমাদের প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব একটা একটা করে আসছে আর কি। প্রথমত অ্যাম্বুলেন্স একটাও ছিল না, তারপরে আমরা বলার পরে ফোন করে করে সবকে দুটো অ্যাম্বুলেন্স এখন পর্যন্ত এসছে, তারপর সবকে এখন ট্রেন হয়েছে, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম সহদেব মণ্ডল।
देखिए, जितना सुना था उससे कुछ ज़्यादा ही मुझे तो लग रहा है। और खैर ये जांच का विषय है कि कैसे एक गाड़ी आगे चल रही थी और पीछे से आकर के जो है मालगाड़ी उसको टक्कर मारती है। लेकिन मैं ये कह सकता हूँ रेस्क्यू टीम अपना काम कर रही है। मुझे लगता है हमको थोड़ा धैर्य रखना चाहिए। हम सबकी प्राथमिकता यही होनी चाहिए कि हम लोगों को जल्द से जल्द रेस्क्यू करके बाहर निकालें। और जैसा गांव वाले जो चश्मदीद थे जिनसे मेरी बात हुई व्यक्तिगत तौर पे, तो 5-6 लोगों का सब उन्होंने निकाला है। मुझे लगता है कुछ आंकड़े बढ़ भी सकते हैं। और 25-30 लोग जिनको चोटें आई थी वो ऑलरेडी अस्पताल रवाना हो चुके हैं और एम्बुलेंस की और डॉक्टर और अस्पताल की व्यवस्था हो चुकी है। और इस समय आप देख रहे हैं रेस्क्यू टीम के अंदर में NDRF हो, SDRF हो, पुलिस प्रशासन और रेलवे की टीम काम कर रही है। और मुझे लगता है हमको उनको ज़्यादा छेड़ना भी नहीं चाहिए। हम सबकी यही दायित्व तो बनता है कि उनको अपना काम करने दें और रेस्क्यू को जल्द से जल्द हम पूरा करें। मैं उनके संपर्क में हूँ, 2 बार मेरी बात हो चुकी है और वो लगातार नज़र बनाए हुए हैं, उनका पूरा कार्यालय काम कर रहा है। और सुबह ही उन्होंने जो है 8:30 बजे तक पूरी अपनी DRM और ADRM उससे पहले ही आ चुके थे और बाकी सब लोग यहाँ पे स्थिति में इस समय पहुँच चुके हैं और वो नज़र बनाए हुए हैं। और खैर जैसा मैंने बताया, ये एक जांच का विषय है कि भविष्य में ऐसी दुर्घटना ना हो और जो दुर्घटना घटी है सिस्टम का फेलियर है या जो है किसी व्यक्ति के कारण जो है ये घटना घटी है, ये तो खैर जांच की टीम, क्योंकि मैं उसका एक्सपर्ट नहीं हूँ, जांच होगी फिर उसके बाद पता लगेगा।
रेल मंत्री आने का कोई चांसेस है?
देखिए, घायलों को यहाँ से प्राइवेट अस्पताल भी जो है पूरी तरह जो है उनको अलर्ट कर दिया गया है। नॉर्थ बंगाल मेडिकल कॉलेज भी पूरी तरह वहाँ पे डॉक्टर से भी बात हो गई, वो सब भी अलर्ट है। सिलीगुड़ी के जितने अस्पताल है वो सब उनके लिए जो है मरीजों के लिए जो है ऑलरेडी तैयार है। और जैसा मैंने आपसे कहा कि अब हम सबकी भी प्राथमिकता ये बनती है, मीडिया का भी, कि हम रेस्क्यू को अपना काम करने दें। घंटे 2 घंटे में स्थिति क्लियर होगी, फिर आराम से हम लोग बात करेंगे। क्या हो गया इधर?
ওই মালগাড়ির গার্ড আর ওর ড্রাইভার দুজনই প্রয়াত হয়েছে, আরও 13 জন আর 40 জনের মতো মেডিকেল কলেজে ভর্তি আছে, 20 জন ফাঁসি দেওয়া স্থানীয় এই হাসপাতালে ভর্তি আছে, তাদের ট্রিটমেন্ট চলছে। দু তিনজনের চোট বেশি আছে, তাদের আপ্রাণ চেষ্টা করছেন ডাক্তারবাবুরা। রেস্কিউ টিম পুরো কাজ করেছে। বগির বাকি অংশ কেটে বার করে দেওয়া হয়েছে নতুন ইঞ্জিন দিয়ে। আর ড্যামেজড জায়গাগুলো আছে, তার মধ্যে কয়েকটা পার্সেল ভ্যানের কম্পার্টমেন্ট ছিল, দেখতেই পাচ্ছেন। মালগাড়ি কাঞ্চনজঙ্ঘার পিছনে দিকে এটা ধাক্কা মেরেছে, একই লাইনে চলে এসছে। অ্যান্টি কলিশন ডিভাইস, আর এই দিনের বেলায় বৃষ্টিও সেরকম হচ্ছিল না, সেম লাইনে কীভাবে আসলো সেগুলো রেল দেখবে, সেটা নিয়ে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকেই তিনি প্রতিটা মুহূর্তে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এর নজরদারি করছেন। জেলা শাসক সমেত সব জেলা প্রশাসনের টিম পুরো তদারকি করছে এবং রেস্কিউর প্রাথমিক কাজটা কমপ্লিট করে দিয়েছে।
মেডিকেলে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
মেডিকেলে সব রকমের ব্যবস্থা আছে, ব্লাড দেওয়া, বেড দেওয়া, তাদের ট্রিটমেন্ট, ডাক্তার, সমস্ত রিজার্ভ আমরা অ্যাক্সিডেন্টের সাথে সাথে ইসলামপুর হাসপাতাল, শিলিগুড়ি হাসপাতাল, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আর ফাঁসিদেওয়া হাসপাতাল রেডি রেখেছি আমি।
একই লাইনে দুটো ট্রেন চলে আসা মানে সেই এক
দুর্ভাগ্যজনক, এটা একই লাইনে দুটো ট্রেন আসাতেই দুর্ঘটনা।
তদন্তের প্রয়োজন রয়েছে বলে।
এটা তো নিশ্চয়ই হবে, দেখা যাচ্ছে কী অবস্থা হয়েছে নিশ্চয়ই।
কোনো আহত কারোর সঙ্গে কথা হলো কি?
না, এখন আমি মেডিকেলে যাইনি, আমি এখানে অপেক্ষা করছি এই রেস্কিউটা করা। আমার সাথে সিএমওইচে কথা হচ্ছে, মেডিকেল কলেজের প্রিন্সিপাল এমএলভিপির সাথে কথা হচ্ছে। তিনজন পেশেন্ট একটু ক্রিটিক্যাল আছে, বাকিদের ট্রিটমেন্ট হচ্ছে, চারজনকে ডিসচার্জ করেছে।
Thank you.